আমাদের নেতার আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা চব্বিশের গণপুত্থান উত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি সেই দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে স্বৈরাচার মুক্ত হয়েছি সেই ছাত্র জনতার গণপুত্থানে আমরা পাঁচই আগস্ট শৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে আমরা শৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই কিন্তু পরিপূর্ণভাবে শৈরাচার মুক্ত হতে পারিনি এখনো আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি আমাদের গত সতেরো বছরের যে আন্দোলন যে সংগ্রাম শহীদ পরিবারের যে আত্মত্যাগ সেটা কখনোই বৃথা যেতে পারে না আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি অবাস সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার চব্বিশের গণ উদ্ধানের বীর শহীদদের তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা হবে তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে সেটি শুধু ওই জুলাই আগস্টের কোন সংগঠিত আন্দোলন ছিল না আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ সতেরো বছরের সেই আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং পাঁচই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে সেই অন্তর্বর্তীনকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেই নির্বাচনকে লক্ষ্য রেখে প্রতিপয় নতুন দল আল বটর বাহিনী তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে বিচারের নামে ফেসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা করছে আমরা খুব বলতে চাই কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে আমরা ঐক্যবদ্ধ রয়েছি বাংলাদেশ সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে